A molecada, eles têm um respeito.
ব্রাজিল ভক্তদের জন্য বিরাট সুখবর, পরবর্তী ব্রাজিল ম্যাচে পাওয়া যাবে নেইমারকে। ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র খুব শীঘ্রই ব্রাজিল জাতীয় দল ঘোষণা করবেন। আগামী মার্চ মাসে ব্রাজিল জাতীয় দল মুখোমুখি হবে শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে। আর এমন গুরুত্বপূর্ণ এবং মর্যাদার লড়াইয়ের এক ম্যাচে ব্রাজিল জাতীয় দল চায় তাদের সেরা অস্ত্রকে। আর কে না জানে এই মুহূর্তে ব্রাজিল দলের সবচেয়ে বড় তারকা এবং সবচেয়ে বড় ভরসার নাম নেইমার জুনিয়র। নেইমারের জাতীয় দলে ফেরার ব্যাপারে বিস্তারিত জানাবো আপনাদের।
Jogo de merda, e de fato jogo de merda, fico puto,
তার আগে নেইমারের দুই হাজার দুই সালের ব্রাজিল দল নিয়ে করা এক মন্তব্য নিয়ে খুব সমালোচনা হচ্ছে। কি এমন বলেছিলেন নেইমার জানিয়ে এত মাতামাতি আর কথার লড়াই শুরু হয়েছে ব্রাজিলের লিজেন্ড রিভালদোর সাথে?
chamo ele, mando mensagem, aconteceu.
আসুন একটু জেনে আসি বিস্তারিত। ঘটনাটি শুরু হয়েছিল ব্রাজিলিয়ান লিজেন্ড রোমারিওর সাথে এক প্রোগ্রামে, যেখানে Romario নেইমারকে প্রশ্ন করেছিলেন, তুমি যদি দুই হাজার দুই বিশ্বকাপে খেলতে তাহলে তুমি কার জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে, অর্থাৎ কাকে বাদ দিয়ে তুমি তোমাকে দলে রাখতে?
A relação com esses jogadores hoje da seleção, da seleção brasileira? Moleque no bom sentido da palavra.
নেইমার তখন বলেন, আমি রিভালদোর জায়গায় নিজেকে রাখতাম।
É boa.
আমার সাথে রোনালদো এবং রোনালদিনহো একই সাথে আমরা মাঠ মাতাতাম।
Da hora, é, falam bastante comigo, eu, eu gosto
কিন্তু মন্তব্যটি খুব একটা ভালো লাগেনি ব্রাজিলের বিশ্বকাপ জয়ী লিজেন্ডারি খেলোয়াড় রিভালদোর। তিনি এটার তীব্র প্রতিবাদ করেছেন। ইনস্টাগ্রামে যেই পোস্টে নেইমারের এই বক্তব্য প্রকাশ করা হয়, সেখানে রিভালদো একটি বড় মন্তব্য লিখেছেন, যেখানে তিনি নেইমারের প্রতি তার পূর্ণ সম্মান এবং আস্থার কথা উল্লেখ করে বলেন, আমি শুনেছি নেইমার বলেছে যে তার কেরিয়ারের সেরা সময়ে দুই হাজার দুই সালের বিশ্বকাপ দলে আমার জায়গায় খেলতে পারত।
da seleção brasileira, a gente pega um jogo de merda, estar naquele time, né, e não estar
সত্যি বলতে আমি তার প্রতিভা এবং দক্ষতা স্বীকার করি এবং বিশ্বাস করি সে দলে জায়গা পাবার যোগ্য ছিল, কিন্তু আমার জায়গায় খেলা অন্য ব্যাপার। তার প্রতি আমার সমস্ত সম্মান এবং প্রশংসা সত্ত্বেও আমি শতভাগ নিশ্চিতভাবে বলতে পারি যে এটি ঘটত না।
A gente não vai estar voltando.
তখন আমি আমার সেরা ফর্মে ছিলাম। বিশ্ব চ্যাম্পিয়ন হতে হলে অনেক লড়াই করতে হয়। আমি সবগুলো লড়াই করেই কিন্তু বিজয়ের মালা ছিনিয়ে এনেছিলাম। অর্থাৎ রিভালদোর এই বক্তব্যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রিভালদো নেইমারের এই বক্তব্যটা সহজভাবে নিতে পারেননি এবং তিনি এটার জন্য নেইমারের প্রতি এক প্রকার আক্রোশ প্রকাশ করেছেন। তবে নেইমার সবসময় ব্রাজিলের লিজেন্ডদের সম্মান করে থাকেন।
Eu sinto uma dor enorme e a gente
তিনি রিভালদোর প্রতি দুঃখ প্রকাশ করেন এবং বলেন, রিভালদো তার বক্তব্যকে ভুলভাবে ধরে নিয়েছেন।
de seleções que era pra gente ter ganho.
নেইমার বলেন, শান্ত থাকো আমার বন্ধু, যারা বিশ্বকাপে খেলেছে সব ব্রাজিলিয়ান খেলোয়াড়ই শতভাগ নিজেকে উৎসর্গ করেছে এবং মনোযোগ দিয়েছে।
Fomos pra última também não ganharam de qualquer jeito.
কেউ কেউ চূড়ান্ত লক্ষ্য অর্জন করেছে, আবার কেউ দুর্ভাগ্যবশত পারেনি, যা ফুটবলেরই অংশ। আমি সবসময় তোমাকে সম্মান করেছি এবং কখনোই তোমার বা ব্রাজিলিয়ান ফুটবলের প্রতি তোমার অবদানের মর্যাদা কেড়ে নিতে চাই না। এটা শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর ছিল, একটা ইচ্ছের কথা ছিল, একটা স্বপ্নের কথা ছিল।
Né, se desenvolvam, você vê que eles se
তাই আমি আশা করব তুমি আমার কথায় মন খারাপ করবে না।
এই কথার পর রিভালদোর আর কোনো রাগ ঠাক থাকতে পারে না। তবে নেইমার দুই বিশ্বকাপ খেলা নিয়ে প্রশ্ন তুললেন, দুই বিশ্বকাপে যদি নেইমার খেলেন তাহলে সবচেয়ে খুশি মানুষটাও হবেন রিভালদো।
Esse aqui é o Maduro Mano e a gente.
কারণ ইতোমধ্যে ব্রাজিল কোচ ডরিভাল বলেছেন ব্রাজিলের আগামী কলাপে নেইমার থাকবেন। তাহলে ব্রাজিল এবং আর্জেন্টিনা উভয় দলের ভক্তরাই এটা ধরে নিতে পারেন যে চমৎকার একটা লড়াই হতে চলেছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মধ্যে। তবে আমার প্রশ্ন প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সেদিন কি নেইমার জয় পাবেন নাকি মেসি ছিনিয়ে নেবেন নেইমারের হাসি? জানিয়ে দিতে পারেন আমাদের।